মালয়েশিয়ায় নতুন করোনা ভাইরাসে আক্রান্তদের চিকিৎসা দেওয়ার জন্য হাইড্রক্সিক্লোরোকুইন ট্যাবলেট রপ্তানি করবে বাংলাদেশ। মালয়েশিয়া সরকারের অনুরোধে এই ওষুধ রপ্তানির উপর নিষেধাজ্ঞা শিথিল করে ছাড়পত্র দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। ওষুধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। সম্প্রতি পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনকে পাঠানো এক চিঠিতে মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী Hishammuddin Tun Hussein hydroxychloroquine tablet রপ্তানির উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের অনুরোধ করেন। এই ট্যাবলেট মালয়েশিয়ায় করোনা রোগের চিকিৎসায় গুরুত্বপূর্ণ বলে তিনি জানান। এছাড়া মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বর্তমান পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ ও মালয়েশিয়ার একত্রে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি জানান, নতুন করোনা ভাইরাসের কারণে উদ্ভূত সংকটময় পরিস্থিতিতে মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের সার্বিক সহযোগিতা করছে তার সরকার। ওষুধটি রপ্তানির বিষয়ে মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান জানান, মালয়েশিয়া তাদের দেশে করোনা রোগীদের চিকিৎসার প্রয়োজনে এই ওষুধটি বাংলাদেশের কাছে চেয়েছে। দেশটিতে কিছু পাঠালে আমাদের কোনো সমস্যা হবে না, তবে দেশের প্রয়োজন মিটিয়ে তবেই রপ্তানি করা হবে। শিগগিরই এই ওষুধের রপ্তানি শুরু হতে পারে বলে জানান তিনি। এদিকে করোনার ভয়াল ছোবল থেকে প্রাণে বাঁচতে মালয়েশিয়া থাকা লাখ লাখ বাংলাদেশি এক মাসের বেশি সময় ধরে প্রায় অবরুদ্ধ জীবন কাটাচ্ছেন। রাষ্ট্র নির্ধারিত মুভমেন্ট কন্ট্রোল অর্ডার বা এমসিওর কারণে তারা কাজকর্মহীন, বেকার, অর্থ ও খাদ্য সংকটে আছেন অনেকে। কিন্তু তারা নিজ নিজ আবাসস্থলে অবস্থান করছেন অনেকটা বাধ্য হয়েই। খাবার আর ওষুধ কেনা ছাড়া তাদের বাইরে বের হওয়া সম্পূর্ণভাবে নিষেধ। দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এতটাই কঠোর যে একদিনে প্রায় আট হাজার লোককে এমসিও ভঙ্গের দায়ে কাঠগড়ায় তুলেছে তারা। শাস্তি হিসেবে তাদের কাছ থেকে আদায় করা হয়েছে মোটা অঙ্কের জরিমানা। অবশ্য শুরু থেকেই সামাজিক দূরত্ব বজায় রাখা সংক্রান্ত মুভমেন্ট কন্ট্রোল অর্ডার বাস্তবায়নে সরকারের কঠোর মনোভাব এবং মানুষকে ঘরে থাকতে বাধ্য করায় দেশটি সুফল পেতে যাচ্ছে। করোনা পুরোপুরি নিয়ন্ত্রণে না এলেও তারা সফলতার খানিকটা কাছাকাছি।